আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। দেখেন, আসলে আমরা মামারা মানে এত ভাব নিচ্ছে, লতা বুঝছো, তুমি বুঝছো। এই যে আলিফ আছে এখানে, বাচ্চা সবাই বসে আছে, তার পাশে এই দাঁড়ান, আপনি বাচ্চা দিব মানে একটু ওয়েট করেন, একটু ওয়েট করেন, দিচ্ছি, আগে কথা শুনেন। আপনি যে এই যে এতদিন ঘোরাফেরা করলেন, এই বাচ্চাটার হাতে কি দিছেন? আসার পরে যে একটা মানুষ গিফট দেয়, আপনি কি দিছেন?
বাবা বাচ্চা সব খরচই করলাম আমি।
কিসের খরচ করলেন আপনি? খরচ খরচ এক জিনিস, গিফট আর এক জিনিস।
ও ও আমি তো ভাবছিলাম যে ওই গিফটের টিয়া দিয়ে খরচ করে ফেলে।
হ্যাঁ, না না, খরচ তো খরচই, গিফট তো গিফট, তাই না লতা?
ও
বলো।
আমার কাছ তো দিচ্ছেই না, তো গিফট দেবো কেন করে?
আপনি কাজ যাবিলা আর দেখেন লড়ে উঠছে।
না, সিমটে মারে না লতা, আলি সিমটে মারে, কি সুন্দর ঘুমাচ্ছে।
মানুষটাই ভালো লাগে। হ্যাঁ, আর দেখেন যারা কথা শুনে লড়ে উঠছে।
না থাক, আপনার নেওয়া লাগবে না, আপনি কাঁদাবেন না, ছোট মানুষ, কাঁদার দরকার নাই।
না আমি একটু না নিলে গিফট দেবো কেন করে?
আপনি হাত দিয়ে দিবেন গিফট।
গিফট হাত দিয়ে দেবেন। হ্যাঁ,
একটু কোলে করে গিফট দেয় না, উলু লুলু লুলু ও গুলু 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 ও লুলু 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 লুলু।
আগে চল সিগন্যাল দিচ্ছে যাবি না।
আগে সিগন্যাল দিচ্ছে তোমার কষ্ট না? হুম হ্যাঁ
এই খাওয়া দাওয়া করছে তো? এই দেখো, কথা কিন্তু অন্যদিক নিচ্ছে, দেখছো লতা? গিফটের কথা বললাম, কথা নিচ্ছে অন্যদিকে।
বাবা এ হাইকে দিচ্ছে বাবা।
আর যাই হোক দর্শক বন্ধুরা, আমাদের লতা, আলিফ আর মামা, ছোট মামা আজকেই বাসায় এসেছে। সো আজকে যে বাসায় আসার পর পরে খালি হাতে চলে এসেছে আমাদের কামরুল ভাই।
এ খালি হাতে আসা লোক কাম বললা,
তো কি
এই যে মাল লিয়াইছে মানে বোমা নামানোর জন্য।
কি নিয়ে আইছেন? বোমা নামানোর জন্য?
হ্যাঁ
বোমা বোমা কই? এখনই বিয়ে দিয়ে দিবেন না?
দেবো আসলে ভাই
আপনি আপনি তো ভাই, আপনি তো এখনই চোখ দেওয়া শুরু করেছেন ভাই, ওই হসপিটাল দিয়ে দেখতেছি আমি।
না না আমি তাকাই নি
আলিফ দাঁড়ান, আলিফ বুঝো কিন্তু চোখ দেওয়া শুরু করেছে, বুঝছো? আমি চোখ দেওয়ার একটা ব্যবস্থা করতেছি, নিচের দিকে খালি চোখ দেয়,
ভাই,
কি কয় আব্বু? আমাকে চলে গেলাম।
আমার চোখ জাগাতা জাগাই লইনি, দেখ তো একটু হেঁটেছে চোখ, মিথ্যে কথা কবে না কয়ে দিলাম।
চোখ তাকাইলেই চোখ দেওয়া হয়।
এখন কথা হচ্ছে শোনো, আমাদের মতো চেঁচা পোষা কেউ নাই।
হ্যাঁ হ্যাঁ বলেন।
হাসপাতালে জ্যাকি ভাই এক হাজার টাকা দিলে, ওই ইসমাইলও টিয়া দিলে, কিন্তু আমাদের মতো চেঁচা পোষা কেউ নেই, আমরা ভুলে গেছিলাম।
না, টাকা তো আপনিও দিছেন, টাকার কথা বলতেছি না তো, টাকা তো আপনার আপনারও দিছি, সেটা না।
ও তে গি ও ধুর, হ্যাঁ ছাগল কোলে করে দেয় না, আমরা তো ছাগল কোলে করেছিলাম কিন্তু দিন আমাদের মতন চেঁচা পোষা কেউ নাই।
ঘটনা হচ্ছে গিফট, গিফট। হ্যাঁ, ও বাবা, ও বাবা, সাল সালের বাপ তো গলায় দিছে একটা, আপনি আবার সালের ছেলের বাপেক দিয়েন না।
ওই
এই দেখ দেখ শয়তান কর,
মানে এখন তো ছাগলের গলায় দেওয়া যাচ্ছে না, এই জন্য
এ মেয়ে মেয়ে লাগছে আলিফেক, মেয়ে মেয়ে লাগছে, ও সেই লাগতেছে তো আলিফেক, আলিফেক।
তুই তুই
আমি
দেখ চেন দিলাম, চেন রূপা চেন, এই যদি মেয়ে হইতে সোনার চেন দিতাম
হ্যাঁ দাঁড়া, তুই তুই বললেন কে?
না, মানে ওই যে কয় না আমি দিলাম তুই তুই,
চেনটা খোলেন।
এই চেন খোলা যাবে না, যা দিছি দিছি,
ওইটা না, ওইটা না,
চেন খোলা যাবে না।
এই আবার নিচে হাত দেয়।
তুমি যে কি রে ভাই বোন লয় আমরা কেবল।
আপনি সেই চেন খুলতে বলছি, আপনি যেই যেই ব্যাগে এই চেনটা বের করলেন, যে ব্যাগ থেকে ওর চেনটা আবার খোলেন, ওর চেনটা খোলেন।
হুম,
আপনি খালি চোখ দিচ্ছেন তো বাবুর দিকে, খালি চোখ দিচ্ছেন যেন চোখ না পড়ে আপনার।
এই যে না কি খুলবো?
খোলেন খোলেন, খুলে হাত দেন,
আরে তুই তুই
ওর মধ্যে রাখছি। বল, হাত দিয়ে শোনেন, আমার আমার কথা শোনেন, বলেন খুল যা সিম সিম
হ্যাঁ খুল জাজিম সিম সিম তুই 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 হ্যাঁ হ্যাঁ খুলছে।
সিম সিম খুল যা আজা।
হ্যাঁ
হ্যাঁ এই যে চলে গেছে দেখেন। আপনি চোখ দিচ্ছেন তো এজন্য ইয়ে ফল দিছি, ইয়ে ফল। ভাই এটার নাম কি বলেন তো?
নুনু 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 তো আছে তাহলে
হ্যাঁ হ্যাঁ আর একটা করে দিলাম যেন আপনি ওই জমজ মানে হ্যাঁ মানে আসলটার দিকে যেন চোখ না পড়ে কারো।
ঝুমকা নুনু
আপনি এখনই চোখ দেয়া ধরেছেন, এত বড় অত বড়
না এখন না, তুমি ওইদিক চোখ দিচ্ছিলে তাই বানাই যাও, এটা কি আমার দোষ? জায়গা আসলে লতা,
চোখ দেন না।
খিদে পেয়ে গেছে।
তোমার ছেলের জন্য আসলে আমাদের এটুকু উপহার, রাগ করবে না।
মামারা এতটুকু উপহার দেয় না, ওইটাই মনে মনে করেন যে মামার মামার জিনিসের অধিকার মানে অধিকারই আলাদা।
আর এক কাজ করিস, ওই যে ওর হাতে ওই যে ওই তিন এই রূপা চাঁদি আর ওই যে পিতলে মিশিয়ে তামা মিশিয়ে
আমার
চুরি
হচ্ছে ওই চুড়ি বানাতে কয়দিন পর দিস, এখন তো একদম গেছে হাত।
এখন না, চল্লিশ দিন হলে তারপর
হ্যাঁ হ্যাঁ
চল্লিশ দিন পর কি হয় যেন? কামান না কিতা?
আমার নয়, সাত দিনের দিনও হয়, কিন্তু চল্লিশ
ও সাত দিনে কামান দেয়।
না, সাত দিন দিন করতে গেলে ওর তো একটা হাঁটাহাঁটি একটা ইয়ে আছে না।
আমার ইয়ে হয় সিজারের রুগী তো।
হুম
হ্যাঁ, ও চল্লিশ দিন হলেই ভালো হবে না, এই জন্য।
আচ্ছা আচ্ছা
তো ওই করছিলাম কি যে
হ্যাঁ
বাচ্চার আনন্দের জন্য মানে
ওর ওর এখন হয় বললে আমাদের মাথা ধরছে এখন। আপনি দুই দিন পর আসলে আমি দাওয়াত দিলাম,
কি আবার আপনার কি নাটক করলেন?
না ভাবছিলাম যে বাবার একটা গান।
মানে বুঝে পাইছি বুঝছেন, ওই জন্য বললাম যে দুই দিন পর
বাবার গান?
আচ্ছা আমি কই,
আসে। হ্যাঁ বলেন,
হ্যাঁ একটু গান তো দেখি শুনি।
আমি তোমারি মামা লাগি একটু ডাকো না, আমি তোমারি মামা লাগি একটু ডাকো না,
আস্তে আস্তে বলেন। না না
মামা তুমি আমায় আর জ্বালাই দি।
তোমায় দিছে একটা নুনু কেন দেখো না, মামুন দিছে একটা নুনু তাহা দেখো না।
ওরে শালার সুর চুরি করা লোক। আলিফ একটা শুনাই দাও তো সেই গান, লক্ষ্মী সোনাটা একটু শোনা, অল্প একলাই।
ভাই
লক্ষ্মী এক এক
লোককে শোনা রাগ করে না বাবা দুধু খা।
ওরে হাসি।
ঠিক আছে ভাই, আসলে হাসপাতাল থেকে এসেছে, ও খুবই ক্লান্ত।
হ্যাঁ হ্যাঁ
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের লতা পারভিনের জন্য এবং লতার বাচ্চার জন্য, আর একটু দোয়া করবেন শক্ত আগার জন্য।
জি বেঁচে থাকুক।
আল্লাহ হাফেজ।
যাক, লতা সুখে থাক, সুন্দর থাক, সুস্থ থাক। লতার সকল বিপদ লতার ছেলে যেন দূর করে নিয়ে আসে বাসায়, সুখ বয়ে নিয়ে আসুক লতার জীবনে, সেই শুভ কামনা করি।
হ্যাঁ
আর লতা কি কিছু বলবে একটু দর্শকদের?
না,
একটু একটু চাও, দোয়া টোয়া চাও দর্শক,
দোয়া এমনিতেই করবো দর্শক, ঠিক আছে।
একটু বলো।
আর দর্শক জানে আমি সিজারের রুগী, আমি কতটুকু কথা বললে কতটুকু আমার ক্ষতি হবে সেটা তারা ভালোই জানে, এই জন্য আমাকে প্রশ্ন করে না,
তাই
ঠিক আছে,
ঠিক আছে।
হুম,
সব ভালো থাকেন, সুস্থ থাকেন।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
তোমার তোমার কে আসছে? দেখো তো, দেখো তো, দেখো তো, দেখো দেখো দেখো, এই দেখো চলে এসেছে,
ও আসে নাই। এই দেখো কুচু লিখে
হ্যাঁ প্রিয় দর্শক চলে এসেছে মামু, এই যে বাড়ি চলে আসছে।
চলে এসেছে। আহ
আহারে
হ্যাঁ, মামা চলে এসেছে।
আমি তোমারই মামা লাগে।
আর এখানে লাকি সুকি দেখার জন্য অধীর আগ্রহে দাঁড়ায় আছে,
কিরে তোর তো আদর শেষ। হ্যাঁ তোর আদর শেষ, আদর শেষ। যা একটু যা। আমি তোমারই মামা লাগি, একটু ডাকো না।
মিষ্টি কই, মিষ্টি কই, আমার মিষ্টি দাও।
এ তাহলে আপা মিষ্টি কই?
মিষ্টি খাওয়ার জন্য লোক ধরছে।
লতা গেদালি চলে গেল।
খাবি নি, সময় হলে খাবি নি।
আসতে পারি না, ব্যাগ টান দাও।
আসছে তোর ব্যাগটা আনতে
হ্যাঁ সেইটাই তো করছি।
এখানে ধর, এটা ধর, এগুলা
ভালো করে বেলাই টিলিস গেদা নিসমু দেহানি হাত কুমার তো বেলাই টিলিব, সেলাই আটকি থাকবি।
বেলায় টেনে। হ্যাঁ
আর দেন ছবু বসবো সেলাই দেল বেলি করে দিব, টাইট করে আগালা ঢুলাই তো মনে হয় হয়েছে গেদা,
এদিক।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
ঢুলা করে দিলিস।
না, তাই মানে ওর যত।